আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে দেখাবো এটা হচ্ছে লেভেল 3 33-34 নাম্বার দোকান, এলিগেন্স দোকানের নাম। আর যারা এই অ্যাড্রেসে চলে আসতে পারেন তারা কিন্তু আসতে পারেন। তো আজকে কিছু ড্রেস দেখাবো, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে মা মেয়ে কম্বো ড্রেস, এটা হচ্ছে গাউনের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস।
সম্পূর্ণ শীতের জন্য discount price.
এটা হচ্ছে কিন্তু একটা উইন্টারের জন্য কিন্তু ভাইয়ার একটা discount offer দিয়েছে।
Front cut gown, front cut gown,
হচ্ছে front কাট গাউনের মধ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি গাউনটা। এটা কিন্তু হোয়াইটের মধ্যে কিন্তু অল ওভার লাক্সারি টাইপের কিন্তু কাজ করা।
পুরোটা কাজ করা হবে,
এটা হচ্ছে কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, গলাটা হবে গোল গলার মধ্যে। আর এখানে যে কাজটা দেখছেন এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ এবং সুতার কাজ আছে, জরি সুতার কাজ আছে। এখানে কিন্তু অনেক মেটাল পাথরের কিন্তু কাজ আছে।
মেটাল পাথর,
এখানে প্রচুর পরিমাণে ঘেরে স্যার। আর এখানে কিন্তু শেপটা যে আসতেছে শেপটা হচ্ছে কিন্তু ব্রা শেপটের মধ্যে। আর হাতাটা হবে কিন্তু থ্রি কোটা হাতার মধ্যে। দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর। আর সামনে কিন্তু কলি যাবে, পিছনে কিন্তু সেম অল ওভার কিন্তু কাজ আছে।
পিছনেও কিন্তু কাজ করা আছে। সাথে গর্জিয়াস একটা ওড়না আছে,
এটার সাথে কিন্তু গর্জিয়াস একটা উন্না পেয়ে যাচ্ছেন, সাথে একটা সালোয়ার থাকতেছে।
সাথে একটা সালোয়ার আছে।
এই যে একটা কিন্তু চুড়ির একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এটা কালার হবে তিনটা,
এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে, আমি তিনটা কালারে দেখিয়ে দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, পেঁয়াজ কালারেরটাও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু যে সুতার কাজটা আছে কিন্তু অনেক খুবই সুন্দর দেখেন। আর ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের হবে, অল ওভার কিন্তু কাজ করা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই কিন্তু কাজ আছে।
master colour.
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, আর ভিতরে কিন্তু অবশ্যই can can আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, মাস্টার্ড কালার কিন্তু অনেক সুন্দর। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
Discount price only 3850 টাকা,
প্রাইসটা থাকতেছে 3850 টাকা। সাইজ হবে কত?
Free size.
এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে।
এই যে চলে আসছে বাচ্চাটা,
আর এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন, মামে ম্যাচ করে যেটা আছে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সেম সেম ডিজাইনের মধ্যে।
মামে ম্যাচ করে।
এটা কিন্তু আরও অল ওভার কিন্তু কাজটা কিন্তু ভারী কাজের মধ্যে অনেক সুন্দর। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডেরটা, যেটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডের, এটা কিন্তু বাচ্চাদেরটা।
এটার কালার দেওয়া যাবে তিনটা।
এটারও কিন্তু তিনটা কালার হবে, আমি একটু তিনটা কালারটা দেখিয়ে দিব।
এটা অন্যটাও কাজ করা হবে।
ওনাটাও
এটা সাইজ হবে আপনার 5 থেকে 11 বছর।
সাইজ হবে কিন্তু 5 থেকে 11 বছরের মধ্যে।
এই যে কালারগুলো দেখেন,
এই যেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন।
এটাকে ফ্রন্ট কাট গাউন বলে। সবচেয়ে ভাইরাল স্টাইল বর্তমান চলতেছে ফ্রন্ট কাট গাউন।
এই যেটা কিন্তু দুইটা লেয়ার হবে, দুইটা লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্রন্ট কাটের মধ্যে। এটা কিন্তু ভিতরে কিন্তু অবশ্যই ক্যানক্যান আছে, আর ভিতরে কিন্তু সেমি করা আছে, অনেক সুন্দর। এই যে
আরেকটা হবে পিচ কালার,
একটা হচ্ছে পিচ কালারের মধ্যে,
এগুলো ফ্রন্ট কাট গাউন বলে, একদম নতুন।
এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাজটা দেখেন, অল ওভার কিন্তু ভারী কাজের মধ্যে, খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কেমন থাকতেছে?
2650 টাকা।
এটা প্রাইসটা কিন্তু থাকতেছে 2650 টাকা। আর এটার সাথে কিন্তু যে উন্নাটা দেখতে পাচ্ছেন, উন্নাটাও কিন্তু অনেক সুন্দর। দুই চতুর সাইডে কিন্তু পাইরে কাজ আছে এবং জমিনে কাজ আছে।
5 থেকে 11 বছর পর্যন্ত দেওয়া যাবে।
5 থেকে 11 বছরের মধ্যে কিন্তু প্রাইসটা থাকতেছে 2650 টাকা।
2650 টাকা।
এগুলো যারা নিতে চান ভাইয়াদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা একটু দেখি। অ্যাড্রেস হচ্ছে আপনার এলিগেন্স, এটা হচ্ছে লেভেল 3, 33-34 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
যারা হোলসেল নিতে চান
আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন।
ডিসকাউন্ট আছে।
এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, সবই কিন্তু লাক্সারি টাইপের, পার্টি গাউনের মধ্যে হবে, থ্রি পিসের মধ্যে হবে, সবই কিন্তু সারারা গারারার মধ্যে হবে। অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। তারা যারা চলে আসতে পারেন তারা কিন্তু চলে আসতে পারেন এই অ্যাড্রেসে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।